ধীরে ধীরে নিজেদের রক্ষণশীলতার বলয় ছেড়ে বের হতে শুরু করেছেন সৌদি আরব। এরই ধারাবাহিকতায় নারীদের জন্য আরও একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। এখন সৌদি অভিভাবকদের অনুমতি ছাড়া একাই বসবাসের অনুমোদন দেওয়া হয়েছে অবিবাহিত, বিচ্ছেদগ্রস্ত অথবা বৃদ্ধ নারীদের। এজন্য তাদেরকে কারো অনুমতি নিতে হবে না। সৌদি আরবের সাধারণত এসব নারীর উপর অভিভাবক থাকে ঘনিষ্ঠ পুরুষ আত্মীয়দের। কিন্তু রক্ষণশীল সৌদি আরবের বিচার বিভাগীয় কর্তৃপক্ষ তাদের অফ প্রসিডিউর অনুচ্ছেদ 169 এর গ্রাফিট 169 এর প্যারাগ্রাফ বাতিল করেছে। সংশোধিত এই নিয়মের অধীনে এখন সৌদি আরবের কোনো সিঙ্গেল নারী নিজেদের ইচ্ছামতো আলাদা কোনো বাসস্থান বেছে নিয়ে সেখানে অবস্থান করতে পারবেন। আইনে বলা হয়েছে কোথায় বসবাস করবেন তা বেছে নেওয়ার অধিকার আছে একজন গুপ্ত বয়স্ক নারীর। তবে ওই নারী কোনো অপরাধ করেন এই বিষয়ে কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে একজন নারী অভিভাবক রিপোর্ট করতে পারবেন। অন্যদিকে যদি কোনো অপরাধে একজন নারীর জেল হয় তাহলে শাস্তি ভোগের পর তাকে তার অভিভাবকদের কাছে হস্তান্তর করা হবে না। স্থানীয় পত্রিকা আনজিপি নাইফ আল মানসিকের উদ্যোগ বলছে, যদি কোনো মেয়ে একা বসবাসের ইচ্ছা পোষণ করেন তাহলে তার বিরুদ্ধে পরিবার তার কোনো মামলা করতে পারবেন না। গত বছর জুলাই সৌদি আরবের লেখিকা মরিয়ম আল ওতাইবি একা থাকার অধিকার অর্জনের লড়াইয়ে বিজয়ী হন। তার এমন ইচ্ছার বিরুদ্ধে অভিযোগ উঠেছিলেন। তিনি তার পিতার অনুমতি ছাড়া একা ভ্রমণের অধিকার চেয়ে লড়াই করেছিলেন। এর বিরুদ্ধে তখন আলাদা এক রায় দেয়। তাতে বলা হয়, ওতাইবা নিজের পছন্দ মতে বসবাসের জায়গা বেছে নেওয়ার অধিকার রাখেন। এ বছরের শুরুর দিকে অভিভাবকদের অনুমতি ছাড়াই 18 বছর বয়সী ও তার চেয়েও বেশি বয়সী নারীদের পরিচয়পত্র নাম পরিবর্তন করার অনুমতি দেওয়া হয়। এছাড়া 2019 সালে ভ্রমণের উপর সৌদি নারীদের বিরুদ্ধে দেওয়া বিধিনিষেধ প্রত্যাহার করে কর্তৃপক্ষ। এর অধীনে 21 বছরের বেশি বয়সী নারীদেরকে পাসপোর্টের জন্য আবেদন এবং মুক্তভাবে সফরের জন্য অনুমতি দেওয়া হয়। এর এক বছর আগেই সৌদি আরবের নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়। এর ফলে কয়েক দশকের নিষেধাজ্ঞা উঠে আসে। এছাড়া অন্যান্য ক্ষেত্রে রক্ষণশীল মনোভাব বদলাচ্ছে সৌদি আরব। সম্প্রতি দেশটির পাঠ্য বইয়ে মহাভারত পাঠ্য হিসেবে ঘোষণা দিয়েছে ব্যাপক আলোচনা হিসেবে।